ASP পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আজকে 7 দিন হয়ে গেল এএসপি পলাশ সাহা এই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। পলাশ সাহা চলে যাওয়ার পর থেকেই সুস্মিতা সাহার শারীরিক অবস্থা ক্রমশই খারাপের দিকেই যাচ্ছে। তিনি আজকে 7 দিন যাবৎ খাওয়া দাওয়া ঘুম কিছুই ভালো মতো করছেন না, শুধু স্বামীর স্মৃতি নিয়ে বুক ভরা কান্নায় ভেঙে পড়ছেন। সুস্মিতা সাহার শারীরিক অবস্থা এত খারাপ হয়ে গিয়েছে যে এখন তিনি কারো সাহায্য ছাড়া চলাফেরাও করতে পারছেন না। এমনকি তাকে নিয়ে চিন্তায় ভেঙে পড়ছেন তার পরিবারের স্বজনরা। কিছুদিন আগেও সুস্মিতা এত হাসি খুশি একটা মেয়ে ছিল, এখন তার ছিটাফোঁটাও সুস্মিতার মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে দেখলেই যেন বোঝা যাচ্ছে তার জীবন থেকে সুখ জিনিসটা হয়তোবা মারা গেছে। সারাক্ষণ শুধু স্বামী পলাশের স্মৃতি বুকে আঁকড়ে ধরে সময় পার করছেন সুস্মিতা সাহা। সুস্মিতা সাহার এক বান্ধবী জানিয়েছেন তিনি নাকি সুস্মিতা সাহাকে তার বাসায় দেখতে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে দেখলেন যে সুস্মিতা তার ফোন থেকে কিছুক্ষণ পর পর পলাশ সাহার ফোনে কল করছেন, এমনকি মেসেজ করছেন। আর সেই মেসেজে লেখা ছিল, তুমি কখন বাসায় আসবে। সুস্মিতা সাহার এরকম কাণ্ড দেখে তার বান্ধবী আর চোখে পানি ধরে রাখতে পারলেন না। সুস্মিতা সাহা যেন মেনেই নিতে পারছে না যে তার স্বামী এখন আর এই পৃথিবীতে নেই, সে আর কখনো তার কাছে ফেরত আসবে না। এই বেচারিকে কে বুঝাবে যে তার স্বামী পলাশ সাহা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। সে অপেক্ষা করলেও সে আর কখনোই এই পৃথিবীতে তার কাছে ফেরত আসবে না। সো এভরিওয়ান, সুস্মিতাকে নিয়ে আপনাদের কি ধরনের মন্তব্য রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।